আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিওতে।
চট্টগ্রামের অনেকগুলো জনপ্রিয় খাবারের মধ্যে একটি হলো শুটকি, যেটা আমাদের চট্টগ্রামের সবাই পছন্দ করে। এখন কিন্তু আমাদের চট্টগ্রামের মানুষ ছাড়াও অন্যান্য জেলার মানুষরাও কিন্তু অনেক বেশি শুটকি পছন্দ করছে।
আজকে আমরা আপনাদেরকে ঘুরে দেখাবো চট্টগ্রামের সি বিচের বার্মিস মার্কেটের শুটকি বাজার।
সেদিন আমরা ঘুরতে গিয়েছিলাম চট্টগ্রামের পতেঙ্গা সমুদ্র সৈকতে।
চট্টগ্রাম পতেঙ্গা সি বিচ চট্টগ্রাম শহরের খুব কাছাকাছি হওয়ায় ছুটির দিন সহ অন্যান্য দিনগুলোতে অসংখ্য মানুষ এখানে ভিড় জমায়।
চট্টগ্রাম সমুদ্র সৈকত সি বিচের পাশে রয়েছে পুরাতন বার্মিজ মার্কেট।
এই বার্মিস মার্কেট একসময় খুবই জনপ্রিয় ছিল, প্রচুর মানুষ এখানে ঘুরতে যেত। যারা চট্টগ্রাম সি বিচ পতেঙ্গা সি বিচে যেত তারা এখানে ঘুরতে আসতো। এখন এটি একপাশে হওয়াতে অনেক মানুষই আছে যারা এখানে যান বেড়াতে, তারা কিন্তু
বার্মিজ মার্কেটটা অনেকে কিন্তু চিনেন না, যারা নতুন যান তারা কিন্তু এটা চিনেন না।
এটা বলার কারণ হচ্ছে এই বার্মিজ মার্কেটটা একটু রাস্তা থেকে, যেহেতু রাস্তাটা বড় করা হয়েছে, রাস্তার নিচে পড়ে গিয়েছে, যার কারণে সাইনবোর্ডটা দেখা যায়, মার্কেটটা দেখা যায় না। এটা বলার আরেকটা কারণ হচ্ছে সি বিচে কিন্তু এখন হাজার হাজার মানুষ, কিন্তু এই যে মার্কেটে দেখতে পাচ্ছেন এখানে কোনো মানুষের যে সমাগম, অতিরিক্ত মানুষ সেটা নেই। খুব অল্প কয়েকজন মানুষ যারা পুরাতন এখানে চিনেন তারাই আসেন। এখানে শুটকিগুলি অনেক বড় বড়, কারণ শুটকিগুলির ঘ্রাণ কিন্তু অনেক বেশি, এখানে গেলেই বোঝা যায় এই শুটকিগুলো অনেক মজাদার হবে।
বার্মিজ মার্কেটে ঢোকার পরে আমি শুধু মনে করেছিলাম যে এখানে হয়তো বা জুয়েলারি আর আচার, বার্মিজ যে আচারগুলো পাওয়া যায় সেগুলা। ভিতরে ঢুকে দেখলাম যে এখানে অনেকগুলো শুটকির স্টল আছে, যেখানে হরেক রকমের শুটকি আমি দেখতে পেয়েছি।
এগুলির মধ্যে রয়েছে ছুরি শুটকি, রয়েছে কোরাল শুটকি, ইচা শুটকি, ফাইসা শুটকি সহ অনেক রকমের যে শুটকি এখানে পাওয়া যায়। এই শুটকিগুলো আসলে বিশাল বড় বড় সাইজের শুটকি,
এখানে অনেক বড় বড় সাইজের শুটকিও কিন্তু আছে।
এগুলো আসলে দেখলে লোভনীয়, কারণ যারা শুটকি পছন্দ করে তারা কিন্তু এগুলি দেখলে না কিনে এখান থেকে যাবেন না, কারণ
আমিও কিন্তু কয়েক কেজি নিয়ে এসেছি।
কারণ এখানে দামের হিসাব করলে কিন্তু আপনারা যে মজাদার শুটকিগুলো কিন্তু আসলে কেনা হয় না। বাজারে যে শুটকিগুলো পাওয়া যায়
এই যে বড় শুটকিগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস এক একটা প্রাইস তিন হাজার প্লাস।
এগুলো অনেক বড় শুটকি, এগুলো দেখা যায় এক একটা একটা সাইজ বাচ্চাদের চেয়েও বড়। আমি এগুলি ধরে দেখাচ্ছি আপনাদেরকে, বিশাল বড় বড় শুটকিগুলি। এগুলি কোরাল শুটকি, চুরি শুটকিগুলি অনেক, আসলে এখানে গ্রানটা অন্যরকম। এটা ওরা নিজেরাই হয়তো করে নাকি করতে কেন সেটা জানি না, তবে এই শুটকিগুলির ঘ্রাণ কিন্তু অনেক বেশি ভালো লাগে। রান্না করলে অবশ্যই এগুলো অনেক বেশি মজাদার হবে।
আসলে মাঝে মাঝে চিন্তা করি এই শুটকি বানানোর বুদ্ধিটা কার মাথায় আসলো।
এগুলি আসলে আসার কারণ হচ্ছে তাজা মাছ কিন্তু বেশি দিন সংরক্ষণ করা যায় না। তাজা মাছ যদি সংরক্ষণ করা হয় সেক্ষেত্রে সেগুলি পচে যায়, সে কারণে এগুলি রোদে শুকিয়ে পানি যখন শুকিয়ে যায় তখন কিন্তু এই মাছগুলি পচার সম্ভাবনা খুবই কম। আসলে এভাবেই কিন্তু আদিকাল থেকে যে মাছের সংরক্ষণ সেটি করা হচ্ছে।
ধন্যবাদ সবাইকে আমাদের আজকের ভিডিওটি দেখার জন্য।
এমন ভিডিও পাওয়ার জন্য ফেসবুক পেজ অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।